বেনারস হিন্দু ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা কে? উত্তর মদনমোহন মালব্য। ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন কত সালে পাশ হয়? উত্তর 1904 সালে। স্বামী বিবেকানন্দের জন্মস্থান কোন শহরে? উত্তর কলকাতায়। আর্য মহিলা সমাজ প্রতিষ্ঠাতা কে? উত্তর পণ্ডিত রমাবাই। 1906 সনে প্রতিষ্ঠিত জাতীয় শিক্ষা পরিষদের প্রধান কে ছিলেন? উত্তর অরবিন্দ ঘোষ। জামশেদজি টাটা কত সালে Tata Iron and Steel Company TISCO স্থাপন করেছিলেন? উত্তর 1907 সালে। কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর লর্ড উইলিয়াম বেন্টিং। কে রামকৃষ্ণ মিশন স্থাপন করেন? উত্তর স্বামী বিবেকানন্দ। নিম্ন উল্লেখিত কোন বইটি স্বামী বিবেকানন্দ লেখেননি? উত্তর ভারতের পথিক। ইয়াং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর হেনরি ভিভিয়ান ডিরোজিও। নিম্ন উল্লেখিত কোন প্রতিষ্ঠানকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম স্থাপন করেছিলেন? উত্তর Kolkata Madrasa. School book of society কে প্রতিষ্ঠাতা করেন? উত্তর ডেভিড হেয়ার। আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলা হয়? উত্তর রামমোহন রায়কে। আত্মীয় সভা এর প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর রাজা রামমোহন রায়। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা করেন? উত্তর আত্মারাম পাণ্ডুরঙ্গ। বারাণসীতে সেন্ট্রাল হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা কে? উত্তর শ্রীমতী অ্যানি বেসান্ত। কোন বছর কলকাতা এবং বোম্বাইয়ের মধ্যে রেলওয়ে যোগাযোগ হয়েছিল? উত্তর 1870 সালে। নিচের কোনটি ভারতীয় ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা রূপে পরিচিত? উত্তর এডুকেশনাল ডেসপ্যাচ 1854। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠাতা করেছিলেন? উত্তর উইলিয়াম জোন্স। কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতের রেলপথের সূচনা হয়? উত্তর লর্ড ডালহৌসির সময়। ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তর রাজা রামমোহন রায়কে। কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর 1817 সালে। বিবেকানন্দ কোন সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠাতা করেন? উত্তর 1797 সালে। থিওসফিক্যাল সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর 1875 খ্রিস্টাব্দে। বিধবা বিবাহ সাপেক্ষে আন্দোলন গড়ে তুলেছিলেন?
উত্তর বিদ্যাসাগর। শিকাগোর ধর্ম মহাসভা কবে আয়োজিত হয়েছিল? উত্তর 1893 সালে। সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1829 খ্রিস্টাব্দে। হিন্দু বালিকা বিদ্যালয়ের বর্তমান নাম কি? উত্তর বেথুন স্কুল। বিশ্বভারতী প্রতিষ্ঠাতা করেছিলেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। অ্যালং মোহামেডান কলেজ কে প্রতিষ্ঠাতা করেছিলেন? উত্তর সৈয়দ আহমদ। হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে? উত্তর নবগোপাল মিত্র। আলিগড় মুসলিম অ্যালং ওরিয়েন্টাল কলেজ স্থাপিত হয়েছিল? উত্তর 1875 খ্রিস্টাব্দে। কাকে বলা হয় ভারতীয় রেনেসাঁসের ভোরের শুকতারা? উত্তর রাজা রামমোহন রায়কে। ভারতের সিভিল সার্ভিস কে শুরু করেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। নিম্নের কে ভারতের শিক্ষা ব্যবস্থায় ইংরেজি শিক্ষা চালু করার জন্য সুপারিশ করেছিলেন? উত্তর লর্ড ম্যাকালে। একাডেমি অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠাতা করেছিলেন? উত্তর রামমোহন রায়। কোন বছর বাংলায় প্রথম রেল লাইন স্থাপন করা হয়েছিল? উত্তর 1854 সালে। ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিলেন? উত্তর গুরু সদয় দত্ত। কোন বছর কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তর 1857 সালে প্রতিষ্ঠিত হয়। জাতীয় মেলা কে প্রতিষ্ঠাতা করেন? উত্তর নবগোপাল মিত্র। বারাণসীতে সংস্কৃত কলেজ কে স্থাপন করেন? উত্তর জোনাথন ডানকান। 1900 শতকে ভারতে মুসলিমদের পুনর্জাগরণ কে ঘটিয়েছিলেন? উত্তর সৈয়দ আহমেদ খান। আর্য সমাজ প্রতিষ্ঠাতা করেছিলেন? উত্তর দয়ানন্দ সরস্বতী। ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন 1870-এ প্রতিষ্ঠাতা কে? উত্তর কেশবচন্দ্র সেন। ব্রিটিশ ভারতে শুদ্ধি আন্দোলন কে শুরু করেন? উত্তর শ্রীরামপুর কলেজের প্রতিষ্ঠাতা কে? উত্তর উইলিয়াম কেরি। বোম্বাইতে আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1875 সালে। 1853 সালে ভারতের প্রথম রেল লাইন চালু হয়? উত্তর বোম্বাই থেকে থানের মধ্যে। রামমোহন রায়কে কে রাজা উপাধি দেন? উত্তর আকবর দ্বিতীয়। ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা? উত্তর জি.কে গোখলে। ভারতে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠাতা কে? উত্তর মহাদেব গোবিন্দ রানাডে। কে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠাতা করেন? উত্তর জ্যোতিরাও ফুলে। ব্যাক টু বেদ এই স্লোগানটি কে প্রবর্তন করেন? উত্তর স্বামী দয়ানন্দ সরস্বতী। 1857 সালের পর অধিকাংশ ব্রিটিশ অর্থ কোন ক্ষেত্রে নিয়োগ করা হয়েছিল?
উত্তর, রেলপথের ক্ষেত্রে। কে ইন্ডিয়ান ওমেন্স ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা করেছিলেন? উত্তর, দন্দকেশব কার্ভে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে? উত্তর, জেমস উইলিয়াম কোলভিল। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠাতা করেন? উত্তর, আত্মারাম পাণ্ডুরঙ্গ। স্বামী দয়ানন্দ এর আসল নাম কি? উত্তর, মূলাশঙ্কর। রেলওয়ে বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1905 খ্রিস্টাব্দে। রাজা রামমোহন রায়ের একেশ্বরবাদের ওপর বই কোন ভাষায় লিখেছেন? উত্তর, ফার্সি ভাষায়। পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ দপ্তর কার আমলে স্থাপিত হয়? উত্তর, লর্ড ডালহৌসির আমলে। হিন্দু কলেজের বর্তমান নাম কি? উত্তর, প্রেসিডেন্সি কলেজ।
ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।